আজ তৈরি করে দেখাবো shahi semai বা ক্ষীর রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটি অনেকে কিন্তু পরিমাপ জানেন না, তাই জন্য অনেকটাই শক্ত হয়ে যায় বা বেশি পানি পানি থেকে যায়। তো আজকের রেসিপিটি দেখলে আশা করি আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। I mean একটা সঠিক ধারণা চলে আসবে। আমার নতুন ভাই বোন যারা, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। So without any further ado, let's make the recipe. তো হচ্ছে প্রথমেই আমি 1 লিটার পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি। আপনারা প্যাকেটের দুধও ইউজ করতে পারেন, গরুর দুধও ইউজ করতে পারেন, আবার পাউডার মিল্ক 1.5 কাপ পরিমাণে 1 লিটার পানির মধ্যে দিয়ে মিক্স করেও ইউজ করতে পারেন। আর এখানে আছে shahi semai, দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে এই প্যাকেট থেকে 1 কাপ পরিমাণে সেমাই ইউজ করব। আমি 1 কাপের পরিমাপে আজকের ভিডিওটি, আপনারা যদি তারও বেশি তৈরি করেন অবশ্যই ডাবল পরিমাণে সব কিছু ইউজ করবেন। তো হচ্ছে আমি একটু ভেঙে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। ভার্মিচিলি সেমাইটা কিন্তু নর্মাল যে আমাদের লাচ্ছা সেমাই এইগুলা থেকে একটু হার্ড থাকে। তো হচ্ছে আমি এখানে কিন্তু 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি, লবণও দিয়ে দিচ্ছি একটু। এখানে আপনাদের স্বাদ মতো চিনিটাই ইউজ করতে পারেন। তবে বিভিন্ন যে কোনো ডেজার্টে আপনার যদি চিনি কম থাকে খেতে কিন্তু ভালো লাগে না। যারা চিনি কম খান তাদের ভালো লাগলেও যদি আদার্স ফ্যামিলি মেম্বার্সরা খান আর কি, এটা খেয়ে কিন্তু মজা পাবেন না। তাই জন্য চিনি অবশ্যই একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি যাই হোক আমার পরিমাণ মতো 1 কাপের জন্য আমি প্রায় 1 কাপের কাছাকাছি পরিমাণে চিনি ইউজ করেছি। আর শুরুতেই খেয়াল করেছেন আমি কিন্তু দুধের হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। দুধ জাল বসিয়ে আমি কিন্তু এই সেমাইয়ের প্রসেসিংটা করলাম। আপনারা চাইলে কিন্তু এর দুধের মধ্যেও সব কিছু ঢেলে নিতে পারেন। তো আমি এক বাটিতে নিয়ে নিলাম যাতে করে সহজ হয়। আর দুধ যখন বলক এসে যাবে এসে যাবে ঠিক এই মুহূর্তে আমি সেমাইটা ঢেলে দিলাম। তারপরে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে আমি ঘি ইউজ করলাম ফ্লেভারের জন্য। যেহেতু shahi semai, শাহি একটি ফ্লেভার থাকতে হবে। আর এর মধ্যে আমি কোনো ড্রাই ফ্রুটস ইউজ করব না, যখন সার্ভ করব তখনই ড্রাই ফ্রুটস ইউজ করব। তো যারা নতুন ভাই বোন আছেন তাদের বোঝার সুবিধার্থে বলি, অনেকেই সেমাই কখন হবে বা হচ্ছে না এরকম ভেবে কিন্তু সেমাইটাকে একদমই লেটিয়ে ফেলেন, মানে একদম কি বলবো একদম হযবরল একটা অবস্থা হয় আর কি। তো যখন দুধে বলক আসবে আর যখন সব দিকে সেমাইগুলো স্প্রেড হয়ে হয়ে মানে বলক আসবে, ঠিক তখনই চুলার আগুনটা অফ করে দিয়ে নামিয়ে দেবেন। আর 1 কাপ সেমাইয়ের জন্য 1 লিটার পরিমাণে দুধ ইউজ করবেন, তাহলেই যদি ফ্রিজেও রাখেন, আমি তো ফ্রিজে রেখে খেয়েছি তাই জন্য আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি, একদমই মানে শক্ত হয়ে যাবে না। আছে না যে পুডিংয়ের মতো হয়ে যায়, একদম কেটে কেটে খেতে হয়, এরকম হবে না। যাই হোক, আমি কিন্তু অলরেডি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। আর ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি কিছুটা ছিটিয়ে উপর দিক থেকে। এখানে আপনারা পছন্দ মতো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।